রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি গুপ্তদানের জন্য। গুপ্তদান এবং বাড়িতে তাবিজ কবজ ঘিরে থাকলে তা উঠানোর জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবের হাতে যে পবিত্র কোরআন শরীফ আল্লাহ তাআলা দিয়েছেন, সৃষ্টি করেছেন, সেই কোরআন থেকে আমাদের শ্রেষ্ঠ কিতাব সেই কোরআনের একটি সূরা থেকে আপনি এই সেবাটা লাভ করতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই সম্পূর্ণ কথাগুলো শুনবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। কোরআন শরীফে বিরাশি নাম্বার সূরা, সূরা ইনফিতার। এই সূরা ইনফিতার দিয়ে গুপ্তদানের সর্বশ্রেষ্ঠ কাজটা করে। সর্বশ্রেষ্ঠ কাজটা আমি করি, আমার গুরুদেব শিক্ষা সে শিক্ষা দিয়েছেন। সে একজন হিন্দু, একজন সনাতন ধর্মের লোক, অথচ সে কোরআন শরীফের সব কিছু মানে এবং আমাকে কোরআন শরীফের এই একটা জিনিস শিক্ষা দিচ্ছে সে। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ কথাটা শোনার জন্য। বাড়িতে মনে করেন তাবিজ কবজ হাড়হাড্ডি অনেক বজ্জাত অনেক মুনাফিক কবিরাজরা গিরে থাকেন, দুষ্ট কবিরাজরা গিরে থাকেন, সেটা আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে উঠাবেন? এই সূরাটা এগারো বার পরে একটি পানিতে, গ্লাসের একটি কাঁচের গ্লাসের পানি অথবা প্যাকেটের গ্লাস পানিতে এগারো বার পরে এগারোটি ফু দিয়ে আপনি বাড়িতে ছিটিয়ে দেন। যদি তাবিজ কবজ গেড়ে থাকে তা মাটি ফেটে উঠে যাবে, একটু খোসা লাগবে না, আপনার মাটি খুঁড়ে বের করতে হবে না, ও নিজের থেকে বেরিয়ে যাবে। আরেকটি গুপ্তদানের জন্য যেটা সবচাইতে গুপ্তদানের জন্য পাওয়ারফুল যে ভাসমান মাটির নিচ থেকে যেটা টেনে উঠায় উপরে উঠায় যেটা ফেটে যায়, কয় না গুপ্তদান ফেটে উঠে যায়, এই হলো সেই সূরা ইনফিতার। এটা এগারো বার পরে এগারোটি ফু পানিতে দিয়ে যেখানে গুপ্তদানটা আছে সেখানে ছিটিয়ে দেন, ও ফেটে উঠে যাবে, একবারে মাটি বরাবর চলে আসবে। এটা এমন একটি সূরা, খুবই পাওয়ারফুল। তবে অবশ্যই শুদ্ধভাবে ইনশাল্লাহ শুদ্ধভাবে পড়বেন, শুদ্ধভাবে পড়তে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার কাজে আসবে। শুদ্ধভাবে এবং সুন্দর করে পড়বেন। যে কোনো কোরআনের হাফেজ অথবা যারা পড়তে পারে তারা পড়লেও হবে, আপনি দেখে দেখে পড়লেও হবে। আশা করি আপনাদের এটা দিয়ে অনেক কাজে আসবে। তারপরে গুপ্তধনের মনে করেন আপনি যদি এখানে না থাকে সেখানে পানি ছিটান, তাও বুঝতে পারবেন যে এখানে মাল নাই।